হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার ইমিডিয়েট বড় ভাসুরের বাসায় আমার দাওয়াত ছিল। ঈদের দিন দুপুরবেলা সবাই আমরা একখানে একত্রিত হয়েছি। ভাসুরের ছেলে মুসলমানি অনুষ্ঠান ছিল, তো পরিবারের সবাই এক জায়গায় ছিলাম। ভাসুরের ছেলে মেয়ে, আমার ননদের ননাসের ছেলে মেয়ে সবাই এক জায়গায় হয়েছে। তো এখানে বড় ভাসুরের ছেলে ছিল একজন এমবিবিএস ডাক্তার। এই তো, তা আমাদের সব বাচ্চারা এখানে, যদিও আমাদের ঢাকার মধ্যে সবাই নেই, তারপর কয়েকটা ফ্যামিলি আমরা ঢাকাতে এবার ঈদ করেছি। তো সবাই, তো এই তো, হ্যাঁ, তো আমার বাবার জন্য দোয়া করবেন যে ভাসুরের ছেলে যার মুসলমানি হইল, এই একটা ভাসুরের ছেলে যে এমবিবিএস ডাক্তার হয়েছে তার বউ এখানে আছে, এই যে আমার একটা যা। তো আমরা পরিবারের সকলে মিলে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিয়েছি। সারা রমজান পরে আমরা সবাই একত্রিত হতে পেরেছি একখানে। অনেক মজা হয়েছে, বাচ্চারা অনেক আনন্দ করেছে। তো দাদার বাসাটা আর কি আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর একটু ভিডিও করে নিয়েছি, যেহেতু বেড়াতে আসছি। এই তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরেছি, কারণ আমরা সবাই যেহেতু ঢাকাতেই থাকি, ঢাকাতেই আমাদের সবার সব কিছু হয়ে গেছে ইনশাল্লাহ। তো দাদার বাসাটা মাশাল্লাহ অনেক সুন্দর করে করেছেন। এই তো, তা আপনাদের কেমন লাগে ভিডিওটা অবশ্যই জানাবেন এবং কেমন হয়েছে আমার ভাসুরের বাসাটা, ফ্ল্যাটটা সুন্দর করে কিভাবে ডেকোরেশন করেছে দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তো ঈদ, সবার ঈদ কেমন কাটলো সেটা অবশ্যই জানাবেন। আসলে সময়, সুন্দর সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে যায়। তাই আজকের দিনটা আসলে অনেক মজা ছিল। এখান থেকে আবার আমি চলে গিয়েছিলাম আমার বোনের বাসায়, যদিও সেটা ভিডিও করা হয়নি। এই তো তারা ফুফাতো বোন, চাচাতো ভাই, ফুফাতো ভাই সবাই মিলে একখানে গল্প করতেছে আর মোবাইল দেখতেছিল তারা। বাচ্চাদের আনন্দ মানে আমাদের আনন্দ, আমরা যেহেতু এখন বড় হয়ে গেছি ওদের জন্য সব কিছু। তা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এই তো পুরো বাসার ভিডিওটা নিয়েছি, দেখেন রান্নার মানে ক্যাবিনেটগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। রান্নাঘরটা এত বড় যে আমার বাসাতে এত বড় করে করতে পারিনি, ভাবির বাসাটা এত সুন্দর করেছি। আর যেহেতু মুসলমানের কথা বললাম, বাসুরির ছেলে মুসলমান একমাত্র ছেলে আবান সাহেব, তো ও গায়ে হলুদ দেওয়া হচ্ছে। আসলে ভিডিওটা করা হয়নি এর জন্য যে গোসল দিচ্ছে খালি গায়ে ছিল তার জন্য, এর জন্য খালি গায়ে আমি নিতেছিলাম না ওর ভিডিওটা।
এই তো গোসল শেষে সবাই আমরা হলুদ দিতেছি। গোসল শেষে বাবাকে আবার মিষ্টি করে খাইয়ে দিব, তখন হয়তো ওকে দেখতে পাবেন। তো ভিডিওটা সঙ্গে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ভাবি আমাদের জন্য অনেক কিছু আয়োজন করছিল, এক এক করে খাবার আনতেছিল সবাই। তো আমি সেইগুলোর মাঝে থেকে একটু একটু করে ভিডিও করতেছিলাম, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমার তো একটু ভিডিও না করলেই নয়, তাই না? তো এই তো আপনাদের মাঝে সেই ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিলাম। সবাই বলতেছিল যে কী ব্যাপার কী ব্যাপার।